নমস্কার, জয় মা তারা। আপনি কি জানেন আপনার নামের প্রথম অক্ষরই বলে দিতে পারে আপনার জীবনে টাকা, সাফল্য, প্রেম আর ভাগ্য কতটা শক্তিশালী? আজকের এই ভিডিওতে আমি বলবো এ থেকে জেড কোন অক্ষরের মানুষ কেমন ভাগ্য নিয়ে জন্মায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার অক্ষরটা শেষে থাকতে পারে। নামের প্রথম অক্ষর কেন গুরুত্বপূর্ণ? জ্যোতিষশাস্ত্র ও সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের প্রথম অক্ষর নির্দিষ্ট গ্রহ ও শক্তির সঙ্গে যুক্ত থাকে। তাই এই শক্তি মানুষের চিন্তাভাবনা, মানুষের কর্মজীবন, অর্থভাগ্য, সম্পর্ক সব কিছুর উপর প্রভাব ফেলে। এ থেকে জেড ভাগ্য বিশ্লেষণ প্রত্যেকটা ক্যাপিটাল অক্ষর নিয়েই আলোচনা করব। প্রথমে হচ্ছে এ অক্ষর। এ নামের মানুষেরা নেতৃত্ব দিতে জন্মায়। ভাগ্যে নিজের চেষ্টায় উন্নতি, অর্থাৎ নিজের চেষ্টাতে সে উন্নতি করে। জীবনে বড় দায়িত্ব আসে, অর্থ আসে ধীরে ধীরে। এ থেকে জেড ভাগ্য বিশ্লেষণ। এ নামের মানুষ যারা আছেন, এ নামের অক্ষর দিয়ে যাদের নামের অক্ষর প্রথম অক্ষর এ নাম দিয়ে শুরু, এ নামের মানুষেরা নেতৃত্ব দিতে জন্মায়। ভাগ্যে নিজের চেষ্টায় উন্নতি, জীবনে বড় দায়িত্ব আসে, অর্থ আসে ধীরে কিন্তু স্থায়ীভাবে, যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু। নেক্সট হচ্ছে বি। বি অক্ষরের মানুষ ভাগ্যবান, হঠাৎ টাকা ও সুযোগ, প্রেম ও সম্পর্ক ভালো, অন্যের সাহায্যে উন্নতি করতে পারে জীবনে। নেক্সট হচ্ছে সি অক্ষর। সি অক্ষরের মানুষ খুব বুদ্ধিমান, ব্যবসা ও কমিউনিকেশন ভালো, বিদেশ যোগ প্রবল, ভাগ্যেও আসে পরিশ্রমের পরে। নেক্সট হচ্ছে ডি অক্ষর। ডি নামের মানুষ আত্মবিশ্বাসী, সরকারি কাজ ও পদলাভ, সম্মান ও ক্ষমতা, জীবনে উত্থান পতন থাকলেও শেষটা ভালো। নেক্সট হচ্ছে ই। ই অক্ষরের মানুষ ভাগ্যবান ও আকর্ষণীয়, প্রেম সফল, শিল্প, মিডিয়া, ফ্যাশনে যোগ, অর্থ আসে সহজে, যাদের নামের প্রথম অক্ষর ই দিয়ে। নেক্সট হচ্ছে এফ অক্ষর। এফ অক্ষরের মানুষ কষ্ট করে বড় হয়, শুরুতে বাধা আসে, পরে হঠাৎ বড় সাফল্য, ধৈর্য ধরলে ভাগ্য বদলে যায়, যাদের নামের প্রথম অক্ষর এফ। নেক্সট হচ্ছে জি। জি মানুষের জি অক্ষর যাদের রয়েছে, জি অক্ষরের মানুষ খুব হিসেবি হয়, টাকা ধরে রাখতে পারে, ব্যবসায় সফল, জীবনে স্থায়িত্ব বেশি যাদের নামের প্রথম অক্ষর জি। নেক্সট হচ্ছে এইচ। এইচ নামের মানুষ সৌভাগ্যবান, ঈশ্বরের কৃপা প্রবল, সংকটেও রক্ষা পায়, অর্থ ও সম্মান দুই আসে। আই অক্ষর যাদের জন্ম অক্ষরের মানুষ, আই অক্ষরের মানুষ হচ্ছে সৃজনশীল, আলাদা চিন্তাধারা, নিজের পথে সে সফলতা পায়, একা চলেই বড় হয় যাদের নামের প্রথম অক্ষর আই দিয়ে। যে যাদের নামের অক্ষর প্রথম, যে অক্ষরের মানুষ খুব ভাগ্যবান, হঠাৎ বড় সুযোগ, প্রেম ও দাম্পত্য সুখ, জীবনে সুখ সমৃদ্ধি। কে অক্ষর যাদের আছেন প্রথমে, কে অক্ষরের মানুষ শক্ত মনের, শত্রু জয়, কষ্টের পর সাফল্য, নেতৃত্ব গুণ হচ্ছে প্রবল। এল অক্ষরের যাদের নামের অক্ষর, এল অক্ষরের মানুষ খুব জনপ্রিয়, মানুষের ভালোবাসা পায়, মিডিয়া, রাজনীতি যোগ, অর্থ আসে পরিচিতির মাধ্যমে। এম অক্ষর যাদের নাম, এম অক্ষরের মানুষ ভাগ্যবান ও পরিশ্রমী, ব্যবসা ও চাকরিতে উন্নতি, অর্থভাগ্য শক্ত, পরিবারের সম্মান পায়। এন অক্ষর যাদের নামের প্রথম অক্ষর, এন অক্ষরের মানুষ রহস্যময়, গুপ্ত প্রতিভা, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন, বিদেশ যোগ প্রবল। যাদের নামের প্রথম অক্ষর ও, অন্ধকারের ও অক্ষরের মানুষ ভাগ্যবান এবং আশাবাদী, জীবনে সুখ, টাকা আসে সহজে, মানসিক শান্তি বেশি যাদের ও অক্ষর। পি যাদের অক্ষর, পি অক্ষরের মানুষ পরিশ্রমী, নিজের চেষ্টায় সব কিছু করতে পারে, দেরিতে সাফল্য, একবার উঠলে আর নামে না যাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে। যাদের নামের অক্ষর আর দিয়ে, আর অক্ষরের মানুষ রাজযোগ যুক্ত, ক্ষমতা ও সম্মান, নেতৃত্ব ও কর্তৃত্ব, ভাগ্য তাদের সহায় থাকে। এস যাদের অক্ষর নামের প্রথম অক্ষর, এস অক্ষরের মানুষ খুব চালাক, ব্যবসা ও টাকা দুটোই থাকে তাদের কাছে, প্রেম, একাধিক সুযোগ, ভাগ্য নিজের হাতে। যাদের নামের প্রথম অক্ষর টি দিয়ে, টি অক্ষরের মানুষ সাহসী, ঝুঁকি নিয়ে লাভ, সরকারি কাজ সফল, জীবনে উন্নতি নিশ্চিত। যাদের প্রথম অক্ষর ইউ, ইউ অক্ষরের মানুষ ভাগ্যবান, জীবনে কম কষ্ট, ঈশ্বর কৃপা, সুখ ও শান্তি। যাদের নামের প্রথম অক্ষর ভি দিয়ে, ভি অক্ষরের মানুষ হচ্ছে স্টাইলিস্ট, বিলাসিতা ও অর্থ, প্রেমে সফল, ভাগ্য দ্রুত বদলায়। ডাব্লু অক্ষরের মানুষ যারা রয়েছেন, ডাব্লু অক্ষরের মানুষ ভাগ্যের সন্তান, হঠাৎ বড় সুযোগ, বিদেশ ও অর্থ, জীবন হচ্ছে আরামদায়ক যাদের প্রথম অক্ষর ডাব্লু দিয়ে। এক্স অক্ষর যাদের এক্স অক্ষরের মানুষ বিরল, সংগ্রামের জীবন, শেষে বড় সাফল্য, ভাগ্য দেরিতে খোলে। ওয়াই অক্ষরের মানুষ ভাগ্যবান, অর্থ ও সম্মান, নেতৃত্ব গুণ, জীবনের স্থায়িত্ব। আর জেড অক্ষরের মানুষ হচ্ছে রহস্যময় ও শক্তিশালী, গুপ্ত শক্তি, হঠাৎ ভাগ্য পরিবর্তন, জীবনে বড় সাফল্য। আপনার নামের প্রথম অক্ষর কি কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ ভাগ্য বদলাতে জ্যোতিষ দরকার। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনার নামের অক্ষরে লুকিয়ে রয়েছে আপনার ভাগ্য। তাই আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। নমস্কার, জয় মাতারা।